আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে মাওয়া রিসোর্ট। এখানে সবাই বসি, এই যে বসি গেথে পুকুরে ফেলতেছে। পুরো পুকুর পাড়ে এভাবে ছড়ানো ছিটানো। এই দেখেন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে মাছ ধরার জন্য স্কোপ আছে, প্রতিটা গ্যাপে গ্যাপে। এখানে কন্টাকে নেওয়া হয় মনে হয়, যে কিভাবে মনে হয় টিকিট কেটে তারপরে বড়শি ফেলা হয়। আর মাছ ধরতেছে সবাই। নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম কলিজার আপু, কেমন আছেন? Thank you very much কলিজার ভাই, অসংখ্য ভালো আছি আল্লাহর রহমতে এখন পর্যন্ত। যদিও জার্নি করতে করতে আমরা এতটা টায়ার্ড যে বলে বোঝাতে পারবো না, খুব টায়ার্ড যে মানে কথা বলতেছি তাও খুব খারাপ লাগতেছে। S K Arman, hello hi. আমি যদি একটু ক্যামেরাটাকে রাউন্ড সেট করে দেখাই কেমন দেখা যায়? না আসবে না, না এই যে বড় একটা পুকুর, এই পুকুরে সবাই মাছ ধরতেছে। এই যে সবাই অপেক্ষা করতেছে কখন কার বড়শিতে মাছ ধরবে। যখন কারো বড়শিতে মাছ ধরে সবাই চিল্লাচিল্লি শুরু করে দেয়। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আসলে আমাদেরও টাইম নেই, নয়তো আমাদেরও ইচ্ছে ছিল এখানে কিছুক্ষণ সময় দেওয়ার, বড়শিতে বড়শি ফেলে বসে থাকার জন্য, যে মাছ ধরতে পারি কিনা।
আমি যে আম্মু ইয়া আব্বু বলছে এখানে কাশ্মীর ছবি তুলতে।
জি চলো। আচ্ছা সবাই বসে আছে, ছবি তোলে সবাই, মানে পুরো পুকুর পাড়ে সবাই মাছ ধরতেছে, এপার থেকে এপারে সবাই বড়শি ফেলে, কেউ রেডি হচ্ছে, মাত্র আসলো বড়শি নিয়ে বা মাছের খাবার নিয়ে। আমি একটু দেখাচ্ছি, ওনারা মাত্র আসলো, যে খাবার নিয়ে আসছে।
বড় একটা বসে, এখানে আফা কাজল দুজন বসে আছে, ন্যাচারাল দৃশ্য। আর এখানে আছে সবাই বসে বসে মাছ ধরা দেখতেছে। আর সোহাগ কোথায়? সরি সোহাগ, কমেন্টসটা নিতে পারলাম না, তুমি যে ওয়ার্ডটা লিখেছো। Mohona Das, hello aunty, hi Mohona. আফাও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখতেছে, যদিও আফারও মাছ ধরার অনেক শখ।
দুই ক্যারেট কুলি কিনে ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া গেছে দুই হাজার আর চার হাজার লাগছে।
এক একজনের কাছে অনেকগুলো বসে, সবাই প্রতীক্ষার প্রহর, কখন কার বসিতে মাছ ধরবে।
এক কয়া দেড় কয়া। এই শামসু,
ওই পারে আছে, এই পারে আছে।
এই ফারুক ভাই, আপনারা নিয়ে যে কাচ্চি খাওয়া মিস্টারে শামসুরে ধাক্কা দাবাই না লাগান। কি আমরা ডিআইজি সাহেব আইবা একজনে কয় মাস চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ আমি এই শামসু, আমি দোস্ত, চাচা দোস্ত মামুন ভাই
না মোহনা, এখানে তো বৃষ্টি হচ্ছে না।
এ হুনো,
একটা বড়শিতে সাপ ধরেছে, আমি একটু দেখাই। কি এটা? কুসলা? সরি,
বাইন্ডি দিয়ে দিছে আমারে। আমগো বাইন্ডি দেখবেন না?
এটা কি?
এই যে ভাই বাইং,
এই যে আমগো বাইন্ডি,
ও এটা বাং বাইং মাছ না?
না না বাইং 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 মাছ, বাইং মাছ।
এই এই যে এই যে পানি দিয়ে বোতলের ভিতরে ভরে রাখছে।
দেখি, এটা হচ্ছে বাইং মাছ। হচ্ছে বাইং মাছ বড়শিতে পাইছে, তো উনি মনে হয় বাইং মাছটাকে বোতলে পানি দিয়ে জিয়ে রেখেছে। যে
এই মামুন ভাই যাবেন ন্যাশনাল পার্কে? এক হাজার টাকা টিকিট।
আর জীবনে মাছ
আর কোনো মাছ মারার দরকার নেই। যাবেন না? ফাইলামি না।
মাছ মারার ইয়ে গেছে এটার ভিতরে বোতলটা।
হ্যাঁ, অসহায় অসহায়ের মতন লাগতেছে,
এই জায়গায় মাছ ধইরা মাছ মারার ইয়ে নষ্ট হয়ে গেছে, মুডই নষ্ট হয়ে গেছে।
কেন মাছ মাছ নাই এই পুকুরে?
অসহায়ের মতন লাগে।
মাছ নাই সে কথা বলতেছে। সারাদিন ঘুরে ঘুরে কি আপনি খুব টায়ার্ড লিখন মিয়া? হুম,
আমার মাথা ব্যথা করার ঘুম আসে।
কাজলের মাথা ব্যথা করে আর ঘুম আসে। পানি খাবো তামিম,
পানি দাও।
মাছ পাইছো?
না পাইতেছে মাছ, মাছ সব ছোট,
হ্যাঁ, কার
সব মাছ কুচা।
মানে ওদের মন খারাপ আসলে, মানে মাছ তেমন নাই মাছ। মোহনা দাস লিখেছ ওইখানে গিয়ে কি বৃষ্টি হচ্ছে না আন্টি? ঢাকায় বৃষ্টি হচ্ছে না মোহনা, এখানে একটু বৃষ্টিও নাই। ওয়েদার অনেক সুন্দর একটা ওয়েদার, কোথাও বৃষ্টি নাই, মানে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, অতটা গরম না। তবে আমরা জার্নি করে একদম টায়ার্ড হয়ে গেছে।
এই বৃষ্টি আসবে,
হ্যাঁ,
বৃষ্টি আসবে, মাত্র সাড়ে চারটা বাজে।
এই যে এখানে আকাশ অনেক সুন্দর, দেখো একদম কোনো মেঘ নাই, কিচ্ছু নাই, ফ্রেশ একটা আকাশ।
আব্বুটা দিয়ে আব্বুর মোবাইল দিয়ে তোমার ফেজের লোক দিস নাকি?
কেন মাছ নাই কেন?
হ্যাঁ
ওদের মন খারাপ, মাছ নাই দেখে।
হ্যাঁ, মানে মাছ কম পাইতেছে আর কি।
মাছ আছে মনে কম। হুম,
মানুষ বেশি তো,
বসি বেশি, খাওয়ার বেশি, মাছ খাওয়ার খেয়ে মনে হয় চুপচাপ বসে আছে।
মানুষ কম থাকলে এইসব মাছ ওঠে পারে।
ছুটে গেছে।
সাদাটাকে শোলা
শোলা কি রে বলে?
যে ফোম।
ওনার এখানে মনে হয় মাছ আছে একটা, না?
হুম হুম, একটা না, এটার ভিতরে ভালোই।
উনি একটা পাইছে।
এই আপারে গেলাম তো, ভাই ভালোই।
হুম।